বোন দৌড়ে বাইরে থেকে দেখতে পেয়েছে গালাগালি খিস্তাখিস্তি হচ্ছে। এই বোনটা দৌড়ে এসে তাকে বলতেছে, বলছে এই তোরা কি করছিস কি করছিস, মারধর করছিস কেন? লাস্ট পর্যন্ত শুনে না আমার বোনটা ওকে ছেড়িয়ে নিয়েছে, ওই শাবলের সিধে দিক দিয়ে ওকে গুঁতে দিয়েছে।
একেই বোধহয় বলে নিয়তির পরিহাস। দুষ্কৃতীদের হাতে মৃত্যুর ক্ষণ লেখা ছিল হয়তো ভাইয়ের, কিন্তু ভাইকে বাঁচিয়ে নিজেই মৃত্যু করে ঢলে পড়লেন তসলিমা বেগম। হাওড়ার বাগনানের নপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। নিজের ভাইকে বাঁচাতে গিয়ে দুই দুষ্কৃতীদের হাতে প্রাণ হারালেন তসলিমা বেগম। জুলফিকার খান এবং জামসের খান দুই দুষ্কৃতী ভাই এই তসলিমাকে খুন করে হাসপাতালে ভর্তি রেখে পালিয়ে যায়। ঘটনায় উত্তাল গ্রামবাসীরা রাস্তায় পথ অবরোধে নেমেছেন। বাগনান নপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। নিজের ভাইকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালেন তসলিমা বেগম। মৃত মহিলাকে হাসপাতালে ফেলে রেখে পালিয়ে গেলেন দুই দুষ্কৃতী ভাই। অভিযোগের তীর জুলফিকার খান ও তার ভাই জামসের খানের দিকে। তাদের চাপা আক্রোশ ছিল তসলিমার ভাইয়ের প্রতি, তাই তাকেই মারবার চেষ্টা করেছিলেন, কিন্তু ভাইকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিলেন তসলিমা। জানা গিয়েছে, জুলফিকার খান ও জামসের খান এই দুজনের বাবার নাম নূর ইসলাম খান। তাদের বাড়ি বাগনানের নপাড়ায়। তবে কেন এই নৃশংস ঘটনা ঘটিয়েছেন তারা, সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনার পর থেকেই উত্তাল হয়ে ওঠে নপাড়া মোড়। ক্ষুব্ধ গ্রামবাসীরা দফায় দফায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, এমনটাই দাবি জানিয়েছেন পুলিশের কাছে। অবশ্য সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবে পরে অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য তসলিমার মৃতদেহ কলকাতার এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই বাগনান নপাড়ায় আনা হয় তার মৃতদেহ। শেষকৃত্য সম্পন্ন হবে সেখানেই। কিন্তু কোন চাপা আক্রোশের বশে এমন কাণ্ড ঘটালেন ওই দুজন? অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে কি জানালেন গ্রামবাসী এবং তসলিমা বেগমের পরিবার, কি বলছেন তারা? চলুন শুনে নেওয়া যাক রয়্যাল বাংলার পর্দায়।
ঘটনাটা বলতে পাশাপাশি নিজের আত্মীয়র মধ্যে পাশাপাশি বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে যে মারার প্ল্যান করে দাঁড়িয়ে আছে, সে সাইড একটা দাঁড়িয়েছিল। ইনি রাজমিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে সে বাড়ি ঢুকছে, তাকে বডি ধাক্কা মারে। বডি ধাক্কা মারার পরে বলছে কী হয়েছে, তুই আমাকে ধাক্কা মারলি কেন? আমি তো তোর অন্যায় কাজ করিনি, তো আমাকে তুই ধাক্কা মারছিস কেন? আমি সারাদিন কাজকর্ম করে আসছি বলে সে কী করছে, ফির আবার বাড়িতে যাচ্ছে, তাকে আবার উপস্থিত ধাক্কা মেরেছে। ধাক্কা মারবার পরে সে ঘুরে কী করে সহ্য করতে পারে না, সে যে টুঁটিটা ধরেছে। ধরবার পরে এবার দুজনে এবার হুড়োমুড়ি হচ্ছে। আবার পরে কী করছে, ও পালিয়ে যাচ্ছে। এ কী করেছে, রড নিয়েছে, এনার ভাইয়ের কোমরেতে মেরেছে। মারার পরেতে পড়ে গেছে। পড়ে যাবার কারণে এনার বোন জেগেছিল। এনার বোন কি করেছে, ছুটে এসে বলছে যে ভাই এটা কি হচ্ছে, নিজেদের ভেতরে আত্মীয়ের ভেতরে লড়াই সঙ্গ করবি তো লড়াই করিসনি, এটাকে থেমে জানা না অশান্তি হয়। তারপরে ও যে লুকিয়ে যে শাবল রেখেছিল, ওই শাবলটা হচ্ছে ডাক নাম হচ্ছে পিনা, আর ভালো নামটা আমি জানি না, কিন্তু জুলফিকার। সে কী করছে, ওই শাবল নিয়েছে তার এই জায়গাটায় ওই এই মেয়েটাকে, হ্যাঁ মানে মেয়েটা নুসলিমা, মুসলিমা। হ্যাঁ, তারপরে যখন রক্তপাত হয়ে যায় ওরা বুঝতে পারে, তখন কী করছে, পাশে ওর চাচাতো ভাইয়ের গাড়ি ছিল, সেই গাড়ি নিয়ে এসে এরা আমাদের বাগনায় না থানায় নিয়ে গেছে, না কোনো ওখানে আশপাশে নার্সিংহোমে ভর্তি করেছে। ওরা বুঝতে পেরে গেছে যে ওখানে উনি মারা গেছে। উনি কী করছে, সে বাগনান থেকে অত ঘুরে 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 মেয়েটাকে এইখানে নিয়ে এসে ভর্তি করে, এই হসপিটালে, এনআরএস হসপিটাল, হ্যাঁ কলকাতা এনআরএস হসপিটালে। এবার যখনই ও বুঝতে পেরে গেছে যে ইনি মারা গেছে, তখন কী করছে, ও রেখে দিয়ে ভোরবেলা এখানে আউট হয়ে গেছে। হ্যাঁ, তারাই এনেছে, তারাই এনেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যারা মার্ডার করেছে তারাই এসেছিল, তারাই এনেছে। হ্যাঁ, ওনার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে নসুলাল, একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে পিনা।
কালো, একটা হচ্ছে পিনা।
হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের,
আমরা কঠিনতম বাজো, বাজো, একজনের নাম বাজো। আমরা আমরা কঠিন সময় শাস্তি চাইছি, ও কঠিন সময় শাস্তি চাই।
আমরা শাস্তি চাই, আমরা ঝগড়া অশান্তি করব না। হ্যাঁ।
মানে দুটো বাচ্চা খুব এর মধ্যে আছে, মানে আমরা এর কঠিনতম শাস্তি আমার দরকার। না স্বামী ওইটা।
জয়পুর থানা এখন পর্যন্ত কাকুকে অ্যারেস্ট করেনি এবং বাগনান থানা অ্যারেস্ট কাকুকে এখনো আসামি, কোনো আসামি ধরা পড়েনি এবং সবাই পলাতক। আশা করছি ওর যেমন কঠিন শাস্তি হয়, উচিত শিক্ষা হওয়া দরকার আছে ওনার। আমার নাম শেখ ফরিদুল।
ঘটনাতে আমি তো কাজে চলে এসেছিলাম। তখন রবিবারে আমি শ্বশুরবাড়ি যাই, যাওয়ার পর আমি সোমবারে সকালে ডিউটি দিয়ে চলে এসেছি। আমাকে যখন আমি 10:30 বাজে তখন আমার স্ত্রী আমাকে ফোন করেছে। ফোন করে সামান্য দুটো কি তিনটে কথা বলেছে। বলার পর আমার সাথে আর কোনো কথা বলেনি, ফোন অমনি রেখে দিয়েছে। আর আমার ফোনে ব্যালেন্সও ছিল নি যে আমি ঘুরিয়ে ফোন করব। ফোনে ব্যালেন্সও ছিল নি যে ঘুরিয়ে ফোন করবো, আমি ফোনও আর করিনি। তখন ঠিক রাত 4টে বাজে, সেই সময় আমার মেয়ে ছোটো শালি ফোন করেছে, বলছে ভাই তুমি যত তাড়াতাড়ি পারো তুমি ঘরে চলে আসো। তখন আমার শালিকে বলছি কি হয়েছে তোমরা বলো আমাকে, যদি মেডিকেলে যেতে হয় কি পিজিতে যেতে হয়, আমি যেহেতু কাজের সাইডে আছি, আমি কাজের সাইডেই আমি চলে যাব। তখন আমি সকালবেলা কি বললো যে এই ব্যবহার হয়ে গেছে টুকাইয়ের। আমার স্ত্রীর নাম হচ্ছে তসলিমা বেগম, আমি ডাক নাম করে টুকাই টুকাই করে ডাকি। তখন আমি এসছি 6টা বাজে এখানে, এই কলকাতায় আমাদের ইন্টাস হসপিটালে এসছি। আমি রিপোর্ট দুটো যে ব্লু কালারের যে গার্ডম্যানেরা থাকে ওনাকে বলছি যে আমার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, আপনি আমাকে একবার ছাড়ুন, আমি খুব দেখি আমার স্ত্রী যদি কিছু হয়ে যায় এর জন্য আপনাদের কোনো দায় নিতে হবে। ওনারা কোনো কথা শুনলুনি, আমাকে দেখতেও দিলুনি। তখন 8টার সময় গেট খুলেছে, গেট খোলার পর আমি গেছি আমার স্ত্রীর কাছে। তখন ডাক্তার দেখে ডাক্তার বলছে যে না এটা কে হয় তোমার? আমি বললাম, এটা আমার হচ্ছে স্ত্রী। বললো ইনি আর নেই, ইনি মারা গেছে।
মেরেছে বলতে এই তো এনার হচ্ছে ফুফুতো ভাই, পিসির ছেলে, ফুফুতো ভাই।
পিসির ছেলে, ওনার পিসির ছেলে, পিসির ছেলে মেয়ে।
আমি নামটা ঠিক অতটা যে বাজো বাজো পিনা আর জুলফিকার।
ওই বাজো জুলফিকার ওর নাম, ওর নাম যে মার্ডার করেছে ওর নাম জুলফিকার।
আমার বাড়িটা হচ্ছে জয়পুর, শ্বশুর বাড়ি হচ্ছে বাগনান, বাগনান নপাড়ায় আমার শ্বশুর বাড়ি।
ঘটনাটা ওখানে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই হয়েছে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে ছিল। এবার যে ওর যে ছোট ভাইটাকে যে এসে ভর্তি করেছে, বা
হ্যাঁ, ওর নাম জামশেদ, জামশেদ, ডাক নাম বাজো, ডাক নাম বাজো, আর এমনি নাম জামশেদ, যে এসে ভর্তি করেছে, ও মার্ডার কেসে ও ছিল জড়িত।
ভর্তি করেছে
হ্যাঁ হ্যাঁ, ওখানে তিনজনেই ছিল, দুজন এসছিল আর বাকি আসেনি, সব পালিয়ে গেছে, পালাতো।
বাজকে যখন আমি এসে বাজকে আমি যখন আমি এসে এলাম, এসে আমার শালাকে জিজ্ঞেস করলাম যে তোমার যে ফুফুতো ভাই যে ভর্তি করেছে সে কোথায়?
ওটা জুলফিকার, জুলফিকার।
বললো সে চলে গেছে বাড়ি। তার বললো তার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, আর প্লাস মাকে নার্সিংহোমে ডাক্তার দেখাতে হবে।
মানে পুরো মিথ্যে কথা।
এটা পুরো মিথ্যে কথাটা বলেছে।
ডাহা মিথ্যে, এগুলো ডাহা মিথ্যে।
তারপর আমি জিজ্ঞেস করলাম তুমি যে এটা চলে যাচ্ছ এটা কি তোমার ঠিক হচ্ছে? আমি এলে তুমি যেতে পারতে। আর আমি যখন ওনাকে বললাম যে তোমার ভাই যে এই কাণ্ড করেছে এটা কি ঠিক হয়েছে? বলছে আমি আমার ঘরের গার্জেন ওরা কেউ নাই, তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমি বলছি আজ আমি করতে যাব, কালকে তোমরা 4-5 ভাই মিলে এসে তখন আমাদের উপরে প্রেশার দেবে।
তাহলে ওর ভাই পালালো কেন, এটা তো বলতে হবে।
বললে আমরা কিচ্ছু করতে পারবো না।
4-5 ভাই মিলেই তো মেরেছে, 4-5 মিলে তো,
আর ওরা
তা ওর ভাইটা
5 ভাই মিলে
কোনো সব
পালালো কেন?
তো ওখানে হাতিয়ার জোগাড় দিয়েছে,
প্ল্যান করে আমার স্ত্রীকে এখানটাতে মেরেছে।
হাতিয়ার তো জোগাড় দিয়েছে ওরা।
আজকে যেহেতু রিপোর্টটা আমি পেলাম,
ও শাস্তি চাই আমরা, আর কিচ্ছু চাই না।
নাহলে
ওর যেন জেল হয়, ফাঁসি হয়,
ডাক্তারকে জিজ্ঞেস করলুম আমি রিপোর্টে কি ধরা পড়লো?
ওর ফাঁসি হয়, শাস্তি পায়, ওরা ছাড়া পায়, এটাই।
বললো ওকে চক্রান্ত করে শাবল দিয়ে ঠিক এই জায়গাটাই মেরেছে, ওর যে মগজটা পুরো খারাপ করে দিয়েছে।
ওর একটা ছোট বাচ্চা, ওর একটা মেয়ে, ওর ভবিষ্যৎগুলো তো খারাপ হয়ে গেল না। তাহলে ও ছাটা, আমরা চাই ওর শাস্তি হোক করা। আমি ওর বৌদি, ওটা আমি ওর ননদ। হ্যাঁ, না, আমি শ্বশুরবাড়ি ছিলাম। ওর ছোট বাচ্চা আছে, একটা 6 বছরের বাচ্চা, একটা 12-13 বছরের মেয়ে, তার ভবিষ্যৎটা কি হলো? আমরা এর জন্য শাস্তি চাই, কড়াকড়ি যেন শাস্তি চাই। হ্যাঁ, তাদের শাস্তি চাই।
হ্যাঁ, তাদের
হ্যাঁ হ্যাঁ করেছি।
তিন ভাই নেই, চার ভাই,
হ্যাঁ,
চার ভাই
চার ভাই
চার ভাই
4 ভাই।
মিলে
স্পটে ছিল।
ভাই এক্সপোর্টে ছিল।
যুক্তি করেছে, যুক্তি করে মেরে মারা হয়েছে। ওটা যুক্তি করেছে ওরা, বিকাল থেকে ওরা মনে হচ্ছে যুক্তি করেছে,
ওদের যেন শাস্তি হয়, আমরা আর কিছু চাই না। ওরা ইচ্ছাকৃত করে এটা করেছে,
ওদের যে বড় ভাই আছে ওই সব কিছু বের করে রেডি করে রাখে,
করে
রেডি করে রেখেছে,
রেডি করে দিয়ে।
আসতে বলেছে, এ কাই থেকে হাত পা ধুয়ে গেছিল, তার উপরে হামলা চালিয়েছে।
তার উপরে হামলা চালিয়ে
আমার বোন ছাড়াতে গেছে, তাকে সাবাল দিয়ে খুঁচে মারা হয়েছে। ওর মেন, ওর যে মেজো ভাই আছে ও পুরো শর্ট আছে, ওরা চার ভাই মিলে এই মানে পুরো শর্ট করে এটা মেরেছে।
জুলফিকার, জামশেদ, এতে মেন পুরো এ করেছে, মানে মারধরটা করেছে।
তারপরে ওরা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসেছে, আমরা কেউ ছিল না, ওরা বলছে আজ বংশকে ধ্বংস করে দেবো। কার বংশকে ধ্বংস করবে, কাকে বলে এসেছে? আমার ভাই যখন গা হাত পা ধুতে গেছে তখন ও কিন্তু খালি খামাখাই ওকে মানে ওর ফোনেতে গালি গুপ্তা করতেছে, খিস্তাখিস্তি করতেছে। ও গা হাত পা ধুয়ে এসেছে, কার সঙ্গে গালি গুপ্তা করছে সে জানবে। কিন্তু এ কি করেছে, একে ইচ্ছাকৃত ধাক্কা মেরে তাকে ফেলে দিয়েছে। আবার উসে বলছে তোকে ঘর চলে যা সিধে, নাহলে মেরে ফেলে দেবো। আবার সে বলছে তুই কাকে মেরে ফেলে দিবি? বলতে সে কি করেছে, বলছে তুই তাহলে কি আবার বলে ধাক্কা দিয়েছে, সে পড়ে যায়। পড়ে যাবার পরে তাকে তখন এরকম গলাটা ধরে এমনি ছুঁড়ে দেয়। ও তখন ওখান থেকে দৌড়ে ছুটে যায়, ছুটে যেয়ে একটা রড আনে, ওর ভাইরা ওখান থেকে তখন ঘর থেকে যোগান দিচ্ছে, রড নিয়েছে, আমার ভাইকে মারে।
ওর ভাইরা যোগান দিচ্ছে ওখানে, ওর দাদাগুলো
ভাইকে মারার পরে পুরো পড়ে যায়। পড়ে যাবার পরে আমার বোন দৌড়ে বাইরে থেকে দেখতে পেয়েছে গালাগালি খিস্তা কিছু হয়েছে। এই বোনটা দৌড়ে এসে তাকে বলতেছে, বলছে এই তোরা কি করছিস কি করছিস, মারধর করছিস কেন? লাস্ট পর্যন্ত শুনে না আমার বোনটা ওকে ছেড়িয়ে নিয়েছে, ওই শাবলের সিধে দিক দিয়ে ওকে গুঁতে দিয়েছে। আমার নাম সাখাবাত আলী, বাড়ি নপাড়া, বাগনান নপাড়া।
যে যে ফিল্ডে মার্ডার হয়েছে ওখানে।